Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই আমার বাগান দেখতে খুব ভালোবাসো, তো সেই কারণে বারবার দেখাই। দেখো গাছটাতে কত টগর ফুল ফুটেছে, প্রচুর টগর ফুল হয় এই গরমকালে। এই টগর গাছ তিনটে আছে, এইরকম তিনটে টগর গাছ আছে। তো তিনটে টগর গাছ ভর্তি টগর ফুল হয়, কতজন এসে তুলে নিয়ে যায়। আমাদের এক ফুল তোলা হয়ে গেছে, মানে পুজো করার ফুল তোলার পরও এত ফুল গাছে আছে। তো এই দেখো, তারপরে একজন নাইটি নিয়ে চলে এসেছে আমার কাছে সকাল সকাল বিজনেস করতে, বিক্রি করতে, নাইটি দেখাতে। তো এখান থেকে আমি একটা নাইটি নিয়েছি, সেই মানে জোর জবরদস্তি, না নিতেই হবে বৌদি, তোমাকে নিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চলো, এইসব হলো সকাল সকাল টুকটাক একটু কাজও করি। ওয়েদারটা একটু ভালো আছে, মেঘলা মেঘলা ওয়েদার। অনেক দিন ধরে এই চালের ড্রাম, আটার ড্রাম এগুলো পরিষ্কার করা হচ্ছিল না, মানে এই বৃষ্টি বৃষ্টি করে, বৃষ্টিতে সত্যি করে অনেক কাজ করা হয় না, বাড়ির অনেক বাড়তি কাজ করা হয় না, বৃষ্টিতে ভালোই লাগে না বাড়তি কোনো কাজ করতে। সারাক্ষণ এত জল পড়লে হয়, বাইরে বেরোতে পারছি না। তো এদিকে আমার সকালবেলা কাজটা সেরে চলে এসেছি রান্না করতে। জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, মেয়ে স্কুল মানে যাবে বলে ভাত হয়ে গেছে। আর একটু চিকেন এনেছে, চিকেনের ঝোল করব। ওদিকে মশলা কষাতে শুরু করেছি। আর এখানে আমি একটু চিকেনে গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচ আর জিরে, হ্যাঁ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে তেল দিয়ে মাখিয়ে রাখবো, একটুখানি মাখিয়ে রাখবো, তারপরে দিয়ে দেবো। দই দিয়েই করি প্রত্যেকবার, তা আজকে দইটা নেই, মানে আনেও নি, তো সেই কারণে আজকে আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। একটু ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয় আর কি। তো গুঁড়ো মশলাগুলো মানে ম্যারিনেট করা থাকলে গুঁড়ো মশলাগুলো বেশ ভালো মিশে যায় মাংসের সাথে, তো সেই কারণে গুঁড়ো মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রাখি। এই যে গোলমরিচ, জিরে, ধনে আর তেল দিলাম একটু, তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। তারপরে মশলা ওইদিকে কষাতে কষাতে মাংসটা দিয়ে দেবো। বেশিক্ষণ ম্যারিনেট মানে করিনি। এদিকে একটু আদা বাটলাম মশলা, এদিকে গোলমরিচটাও গুঁড়ো করেছি। সংসারে কত কাজ বলো বন্ধুরা, টুকটুক করে কত কাজ, মশলা করা, এই করা, গুঁড়ো করা। এই দেখো কষিয়ে আমি মাংস বসিয়ে দিয়েছি। আর সেদিনকে মাংসটা সত্যি করে খুব সুন্দর হয়েছিল খেতেও। প্রত্যেকবার দই দিয়ে করি, তাই এবারে দই ছাড়া করলাম, তাও বেশ মানে ভালো হয়েছিল খেতে মাংসটা।
তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট প্রত্যেক দিনের মতো তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কারণ তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে। আর অবশ্যই এবার থেকে কমেন্টের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। আমি এত কমেন্টের রিপ্লাই দিতে পারি না ঠিক করে, একটা লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিই, কিন্তু চেষ্টা করব এবার রিপ্লাই দেওয়ার। আর বন্ধুরা, লাইক কমেন্টের সাথে সাথে কিন্তু একটা হাইপও দিয়ে দিও, ঠিক আছে? দেখো রান্না হয়ে গেছে, ভাত, শাক, এটা শাক কচুর শাক, আর কি মাংস, মাংসের ঝোল। এই হচ্ছে আজকের রান্না, মানে সিম্পল রেসিপি, হালকা রান্না। তো বন্ধুরা, প্রত্যেক দিন যেরকম তোমাদের সাথে কিছু কথা বলি, আজকেও বলবো মেয়েদের জীবন সম্পর্কে। তো এই দেখো বন্ধুরা, আমার মেয়ে আবার বসেছে হাতের কাজ করতে। ওদের স্কুলে মানে প্রজেক্ট দিয়েছে ওই ফুলদানি করতে আর কি। সেই মাটির ঘট কিনে এনে সেটাকে রং টং করে ফুলদানির মতো এঁকে তারপরে তার মধ্যে ফুল করে, কাগজের ফুল করে বসিয়ে নিয়ে যেতে হবে। তো মেয়ে এখন সেই কাজ করতে বসেছে। তো চলো মেয়ে আপনার ফুল করুক। এই দেখো ফুল করেছে, আরও অন্যরকমও ফুল করেছিল, এটা এক ধরনের করেছে। এই করে করে জুড়ে জুড়ে করবে। তো করতে থাকুক, ছোটোবেলায় সত্যি এইগুলোই মানে স্মৃতি হয়ে থাকবে ওর। এদিকে আমি একটু হেল্প করেছি ওকে, এই কাগজগুলো একটু সমান করে কেটে দিয়েছি। ওর কাটাটা সমান হচ্ছিল না, তো সমান করে কাটতে পারছিল না, তো সেই কারণে আমি কেটে দিয়েছি। ও বসে বসে জুড়ছে। মেয়েদের জীবন, সত্যি মেয়েদের জীবনটা মানে কি বলবো, স্যাক্রিফাইস করতে করতেই কেটে যায় মেয়েদের জীবন। বাবার সম্মানের জন্য প্রেম ছেড়ে দাও, স্বামীর নামের জন্য নিজের জন্মস্থান ছেড়ে দাও, ভাইয়ের জন্য সম্পত্তি ছেড়ে দাও, সন্তানদের জন্য চাকরি ছেড়ে দাও, বাইরে কেউ বিরক্ত করলে বাইরে যাওয়া ছেড়ে দাও, আর ভেতরে মনে যদি কেউ কষ্ট দেয় তাহলে আশা ছেড়ে দাও। এরপরও কিছু মানুষ বলে যে মহিলারা আমাদের জন্য কি করে।
এইটার কি এমন স্যাক্রিফাইস? তা এই স্যাক্রিফাইসগুলোই বা কে করে? একটা ছেলে করতে পারবে সারাটা দিন বাইরে না বেরিয়ে ঘরে বসে থাকতে? অবশ্যই তাকে কাজের জন্য বাইরে যেতে হবে। কাজ যদি ছুটিও থাকে একদিন, সে কিন্তু বাড়িতে থাকতে পারে না, সে কিন্তু একটু হলেও বেরোবে। কিন্তু মেয়েরা যে সেই যে মানে ঘরে ঢোকে, ঘরে থাকে একভাবে, বেরোয় না, কোথাও যাওয়ার নেই, সারাদিন সংসারের মধ্যে কীভাবে যে মেয়েরা কাটায় সে একমাত্র মেয়েরাই বোঝে। তো বন্ধুরা দেখতেই পেলে একজন ভুরু প্লাক করতে এসেছিলো বিকেলবেলায়, আমি একটু ভুরু প্লাক করে দিলাম, ও ভুরু প্লাক করে চলে গেছে। তো ওর মেয়ে, আমার মেয়ে আবার ওর বাবার সাথে গিয়ে কি কিনে নিয়ে এসছে, এগুলোকে লিট্টি বলছে, ভাজা লিট্টি আর কি, বুঝেছো? ওই ছাতুর পুর ভরে লিট্টি, এটা মানে এমনি আটা দিয়ে বোধহয় করে, আটা না বেসন কী দিয়ে করেছে জানি না। এগুলো কিন্তু চপ নয়, হ্যাঁ, এগুলো হচ্ছে লিট্টি বলে, ভেতরে ছাতুর পুর আছে। আর এদিকে কাসুন্দিটা দিয়েছে, তা কাসুন্দি বেরিয়ে পড়ে টরে একাকার অবস্থা হয়েছে। তো সন্ধেবেলা টিফিন এটাই করেছি, আর ভালো লাগলো খেতে। আর এগুলো এমনিও হয়, মানে সেঁকা যেটা হয় আটার পুর ভরে, আটার মধ্যে ছাতুর পুর ভরে ওই সেঁকে, উনুনে সেঁকে সেঁকে করে, সেটা এমনি খাওয়া হয়। আর এটা সেঁকে তারপরে তেলে ভেজে দেয়, তো তেলে ভাজাটাই বেশি টেস্ট লাগে আর কি খেতে। দেখো একটুখানি ভেঙে দেখাচ্ছে, এই দেখো ভেতরে পুরো ছাতুর পুর আছে, আর কিছু নেই কিন্তু। এই ছাতুটা তোমার একটু পেঁয়াজ লঙ্কা, হ্যাঁ, ওই সব দিয়ে মেখেছে আর কি, তো সেই কারণে ভালো লাগছিলো। আর গরম গরম কাসুন্দিতে ডুবিয়ে সত্যি করেই ভালো লাগছিলো খেতে। আমার মেয়ে আবার সব রকম খায় না, তাই এটা ভালো লেগেছে। তো এই দেখো বন্ধুরা, বলেছি না যে ফুলদানিটা বানাচ্ছিলে, এই ফুলদানিটার এই দেখো এই ফুলগুলো আমার মেয়ে করেছে, আর ফুলদানির কালারটা ডিজাইনটা ওর বাবা করে দিয়েছে। অত সুন্দর ডিজাইন ও করতে পারেনি, মিথ্যা কথা বলবো কেন, যতই খাতায় আঁকুক এ করুক, আর এখানে রং তুলি দিয়ে আঁকা অনেক তফাৎ। হ্যাঁ, এটা ও করতে পারেনি, ওর বাবা করে দিয়েছে, এই ডিজাইনগুলো ওর বাবা করে দিয়েছে। ও জাস্ট নিয়ে স্কুল যাচ্ছে, আর ফুলগুলো নিজে হাতে করেছে। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এর আগের দিন তোমরা কমেন্ট করে জানিয়েছিলে ওর হাতের কাজ এত ভালো হয়েছে, ও প্রচণ্ড খুশি হয়েছে। কমেন্টগুলোকে সব দেখিয়েছি আমি, দেখে বলছে বাবা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমার জন্য। আমি বলছি হ্যাঁ। তো ওরা স্কুল যাক, ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।